বাংলাদেশে কোনো গণতন্ত্রের মার্কা আছে? বারো তারিখের কোনো মার্কা আছে? এ তারেক জিয়ার কোনো মার্কা আছে? ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইয়ের কোনো মার্কা আছে? এই সেই মার্কা, জুড়ে জুড়ে, সুরে সুরে, সামনে কারা, পিছনে কারা? তারেক জিয়ার সালাম নে, মীর হেলালের সালাম নে। বারো তারিখ সারা দেন তরুণ প্রজন্মের প্রথম ভোট, গণতন্ত্রের প্রথম ভোট, মীর হেলালের সালাম নে। বারো তারিখ সারা দেন। সবার আগে, সবার আগে বাংলাদেশ, সবার আগে, সবার আগে। একটু বক্তব্য লাগবেন, বিয়া করলে একটু বক্তব্য লাহন ভাইয়া, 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 লাহন লাহন ভাই, তিয়াম তিয়াম লাহন লাহন, এখানে বক্তব্য লাহন ভাইয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা তেরো নং দক্ষিণ মাদার্শা ন নম্বর ওয়ার্ডে আমরা গণসংযোগে বের হয়েছি। আমাদের হাটহাজারী গণমানুষের নেতা, প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল, হাটহাজারী পাড়া শাসনে ধানের শীষের পক্ষে আমরা নয় নম্বর ওয়ার্ডে গণসংযোগ করতেছি। এখানে আমাদের কামাল ভাই উপস্থিত আছেন, জানে আলম জিতু ভাই, জাকির ভাই, ফুরকান ভাই সহ আমরা সিনিয়র নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত আছি। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
দাঁড়ান, এ ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তরুণ প্রজন্মের প্রথম ভোট, তরুণ প্রজন্মের প্রথম ভোট। এই আমার বাদশা ভাই আসছে, সবাই দোয়া করবেন। জাকির ভাই আছে, সবাই আছে, ইনশাআল্লাহ সবাই আছে এখানে।